হ্যালো বন্ধুরা, আমি আজকে নাড়িটিকা মাছ রান্না করব। নাড়িটিকা মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মেখে রাখছি এবং চুলার মধ্যে আমি কড়াই দিচ্ছি। কড়াইতে তেল গরম হওয়ার জন্য দিয়ে দিছি। তেলগুলা গরম হচ্ছে আস্তে আস্তে। আমি এখন একটা একটা করে মাছ এখানে দিয়ে দেব। হ্যাঁ, দিয়ে দিচ্ছি। নাড়িটিকা মাছ কীভাবে রান্না করতে হয় দেখেন, তেল ভালো করে গরম হলে মাছগুলো আর ভেঙে না যায়, তাই আমি আস্তে আস্তে দিচ্ছি। একটা একটা দিয়ে দিলাম, আর একটাও দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেছে। আমি মাছগুলো এখন আস্তে আস্তে হচ্ছে, লাল লাল করে ভেজে নেব। নাড়িটিকা মাছগুলো খেতে খুব সুস্বাদু। আমি এখন একটা একটা উল্টে দিচ্ছি। আমার উল্টানো হয়ে যাচ্ছে। দেখেন একটাও ভেঙে যায় নাই, খুব সুন্দর হয়েছে কালারগুলা। মাছগুলো খুব সুন্দর ভাজি লাল লাল হয়ে যাচ্ছে। আমার মাছ ভাজা হয়ে যাচ্ছে। এখন আমার মাছগুলো ভাজা হয়ে গেল। আমি কড়াইয়ের মধ্যে এখন কাঁকরোলগুলা ভেজে নিচ্ছি মাছ দিয়ে রান্না করার জন্য। আর কিছু দুটো আলু এখানে দিয়ে দেব। আলু আর কাঁকরোল একসাথে দিয়ে আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, আমার ভাজা, হ্যাঁ একটু নেড়ে চেড়ে নিলাম। কাঁকরোলগুলো ভেজে নিলে খুব মজা হয়। হ্যাঁ, আমার ভাজা হয়ে যাচ্ছে। আমি এখন একটু লবণের ছিটকা দিয়ে দিলাম, এখানে একটু হলুদও দিয়ে দেব ভাজির মধ্যে, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হ্যাঁ, এখন ভাজিগুলা প্রায় একটু একটু হয়ে যাচ্ছে। আমার ভাজাগুলো হয়ে গেল। আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ আর টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
এগুলো এক্সট্রা করা যায়, একসাথে করা যায়। আমি একসাথে করতেছি এখন, সহজে হওয়ার জন্য আমি একসাথে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এক চামচ মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি। হলুদ আর লবণ আগে দেওয়া হয়েছিল তাই দিচ্ছি না। এখন একটু লেগে যাচ্ছে, আমি একটু করে এখানে একটু করে জলও দেব সিদ্ধ হওয়ার জন্য ভালো করে। হ্যাঁ, একটু করে জল দিচ্ছি। জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে পারবো, তাই আমি জল দিয়ে দিচ্ছি। দেখেন খুব সুন্দর কালার হয়ে গেছে। এখন এগুলো একটু সিদ্ধ হয়ে উঠলে তখন আমি মাছগুলো আস্তে আস্তে এখানে এর মধ্যে দিয়ে দেব। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো হাতে দেওয়া পছন্দ করি, তাই আমি হাতে দিচ্ছি। যার যেরকম দেওয়ার ইচ্ছে সেরকম দিতে পারে। হুম, দিয়ে দিলাম, হয়ে গেল। আমি সামান্য পরিমাণ একটু করে জল দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রাখবো। দেখবো এগুলা এখন রান্নাগুলো হয়ে গেছে। এখন আমি ধনে পাতার কুচি এর উপরে দিয়ে দিলাম আর একটু লবণ চেখে দেখবো। তারপর আমার নাড়োটিকা মাছ রান্না হয়ে গেল। খুব সহজে রান্না করা করে ফেলছি। ধন্যবাদ সবাইকে। কেমন লাগলে বলো।